আসসালামু আলাইকুম ভাই, কি নাম? নয়ন মিয়া।
হয়।
আমি ছোট্ট ব্লগ করি তো, তো বিষয়টা হচ্ছে আপনি তো স্বপ্নতে কতদিন থেকে আসছেন ভাই?
জি। এই যে আমি বেশি দিন না, দুই আড়াই মাস থেকে কাজ।
দুই আড়াই মাস। কাজ কি কীরকম, ভালো লাগে না খারাপ লাগে?
কাজ মোটামুটি অনেক ভালো।
ভালো লাগে না?
হ্যাঁ, অনেক ভালো।
সারাদিনে কটা ডিউটি, কয়টা পার্সেল দেন?
সারাদিনে এমনও দিন আছে শুক্রবার শনিবার ব্যতীত পাঁচটা ছয়টা এরকম।
হুম, পাঁচটা ছয়টা।
আর না, কোনো ধরনের সমস্যা নাই।
কোনো কি সমস্যা হয় এখানে ভাই? মানে কাজ করে স্যাটিসফাই?
হুম।
যাক ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি রাইডার নাকি?
হ্যাঁ, রিফাত চৌধুরী।
কি নাম ভাই? রিফাত চৌধুরী। ভাই কি মুভিং টাকা না স্টেড ফাস্ট?
স্ট্রিট ফার্স্টের।
State first.
হ্যাঁ।
আমিও ভাই স্টেড ফাস্টের রাইডার। তো বিষয় হচ্ছে আজকে আমাকে স্যালারি শিট আমাদের যারা রাইডার আছে তাদের অ্যাটেন্ডেন্স শিট মানে সিগনেচারের জন্য পাঠাইছে আর কি।
জি। হ্যাঁ।
আমাদের ঢাকা সিটির ভিতরে প্রায় পঁচিশটা আউটলেট আছে, তার মধ্যে তেরোটা আমি নিছি আর বারোটা আরেক ভাই নিছে। সামনের হচ্ছে জানুয়ারি মাস থেকে মনে হয় আমাদের স্টেড ফাস্ট সম্পূর্ণ মানে বাংলাদেশে যত আউটলেট আছে সব আমরা নিব।
আচ্ছা।
প্রায় অলরেডি দেড়শো বাইক নামাইছে, ঠিক আছে, আমাদের জিয়ন স্যার। তো এখন হচ্ছে যাতে আমরা ফুলফিলভাবে সার্ভিস দিতে পারি। তো স্বপ্নতে কাজ করে ভাই আপনার ইয়ে মতামত কী ভাই, কী মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আপনাদের কাছে ঠিক আছেন?
হ্যাঁ।
কাজ কোনো কি ঝামেলা, কোনো ম্যানেজার কোনো কিছু করে?
না, না, আমরা স্যাটিসফাইড।
ও আচ্ছা, আপনি সারাদিনে পার্সেল কয়টা হয়?
সারাদিনে অন্যান্য দিন আপনার দেখা যায় এক একজন সাতটা আটটা বা ছয়টা।
মানে শুক্রবারের দিন একটু বেশি, শুক্র শনি।
শুক্রবারে বেশি চাপ থাকে, শুক্র শনি প্লাস মঙ্গলবার, এই তিন দিন একটু বেশি চাপ থাকে।
আচ্ছা, ও আচ্ছা, এমনিতে ন্যাচারালি কয়টা দেন?
নর্মালি এমনি পাঁচ ছয়টা সাতটা সবার প্রতিদিন দেওয়া হয়।
ও তাহলে তো দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
তো ভাই আপনার একটু ইন্টারভিউ নেই। ভাই আপনার নাম?
এই অর্ডার কি আর?
আচ্ছা, রিফাত আমিন।
আমার নাম রিফাত আরফিন। হ্যাঁ, আর সাত মাস ধরে।
ভাই কতদিন থেকে আছেন? সাত মাস ধরেই।
হ্যাঁ
তো ভাই তো আপনি তো আমার থেকে অনেক আগ থেকে। তো আপনার এই সাত মাসের অভিজ্ঞতায় স্বপ্নতে কাজ করে কীরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্যাটিসফাই।
স্যাটিসফাই?
হ্যাঁ, অনেক মানে এনজয় করি কাজের মধ্যে।
আপনি কি ভাই স্টেড ফাস্টের না?
আমি স্টেড ফাস্টের রাইডার আর কি।
স্টেড ফাস্টের। বাসা কোথায় ভাই আপনার?
আমার জিগাতলা।
জিগাতলা বাসা।
হ্যাঁ হ্যাঁ, ওই জিগাতলায় থাকি।
তো ভাই থাকেন কোথায়? মানে আমাদের অফিসেই থাকেন?
না না, আলাদা, মানে পার্সোনাল হোম, ফ্যামিলি,
আপনার বাসায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গাড়ি কি অফিসের না আপনার নিজের?
পার্সোনাল।
তাহলে তো আপনার স্যালারি একটু বেশি।
হ্যাঁ, একটু স্যালারি বেশি।
তো সব মিলে ভাই পার্সেল দিতে কোনো ঝামেলা হয়?
আহ, না, বা, ওই বিপদ মানে সমস্যা থাকে, সমস্যা মানে সব কিছুই তো মিলে আর কি।
আচ্ছা আচ্ছা। তো আজকে এ যাবো তো কয়টা পার্সেল দিচ্ছেন?
আজকে আমাদের ডিউটি হলো একটা থেকে দশটা পর্যন্ত, এই মাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে শিফট ভাগ করা আছে।
হ্যাঁ, শিফট করে এখন পর্যন্ত দেই নাই, মানে শুরু করবো আর কি।
ও তো এখন যেহেতু ভাই আপনি, আমিও দি স্টুডেন্ট, আপনাকেও দেখে মনে হচ্ছে আপনি স্টুডেন্ট।
হ্যাঁ, আমি মাস্টার্সে পড়ি।
ও আচ্ছা, যাই হোক, মাস্টার্সে পড়ে কিন্তু এখানে রাইডারি করতেছেন, নিজের জায়গা থেকে স্যাটিসফাই ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্যাটিসফাই।
এটা আসলে অনেকেই আছে বাংলাদেশ থেকে অন্যান্য দেশ যায়, বিদেশে গিয়ে কিন্তু ডেলিভারি কাজে করে, সেই সিস্টেমটা কিন্তু স্বপ্নতে আমাদের জন্য মনে হয় এখন অনেক ভালো একটা প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিয়ন স্যার যে আমাদের যে ইয়েটা নিছে, সামনে কিন্তু জানুয়ারি মাস থেকে আমাদের আরও দেড়শো বাইক লঞ্চ করবে।
হ্যাঁ,
আমাদের সারা বাংলাদেশে আমরা যত আউটলেট আছে সব স্বপ্নতে এখন থেকে আমাদের স্টেড ফাস্টের রাইডার কাজ করবে। তো অবভিয়াসলি আমরা ভালো কাজ করতেছি বিধায় কিন্তু আমরা সবার এগিয়ে, সবাই সবাই জায়গা থেকে।
এখন পর্যন্ত আছে। সবথেকে ভালো একটা কি আহ, দিক হলো আমরা আহ, এই যে এক্সপ্রেসের যে স্বপ্নতে, এটা আমরাই ফার্স্ট রাইডার।
জি জি। ও ফার্স্ট রাইডার না?
হ্যাঁ, এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
যাক ভাই স্যাটিসফাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
Thank you so much.